ওম সাইরাম। বাবার কৃপায় আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে শিরডিতে বাবার প্রথম চমৎকার এবং গ্রামবাসীদের বাবার প্রতি কিভাবে আস্থা তৈরি হলো এই বিষয়টি। সালটা 1854। 1854 খ্রিস্টাব্দের এক পুণ্য প্রভাত। শিরডি তখন এক সাধারণ গ্রাম, এক 150 ঘর, অধিকাংশই মাটির বাড়ি। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়েরই বসবাস একত্রে। গ্রামের এক প্রান্তে একটা বিশাল বড় নিম গাছের নিচে ওই কিশোরকে ধ্যানস্থ অবস্থায় প্রথম দেখতে পেলেন ওই গ্রামেরই বাসিন্দা নানা চোপদারের মা, ভদ্রমহিলা, অত্যন্ত ধার্মিক। শান্ত সৌম্য এক কিশোরকে পদ্মাসনে ধ্যানমগ্ন অবস্থায় দেখে তিনি রীতিমতো অবাক। এত ভোরে কিশোরটি এলো কোথা থেকে, আর কেনই বা এখানে এসেছে? কিশোরের দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকার পর হঠাৎ তার স্তম্ভিত ফেরে। এরপর গ্রামের লোকজনদের ডেকে নিয়ে আসেন। কিশোরকে ঘন্টার পর ঘন্টা সমাধিস্থ অবস্থায় দেখে আপামর জনতা হতবাক। এর আগে এরকম ঘটনা তো তারা দেখেনি। এক সময় ধ্যান ভাঙে কিশোরের। ধীরে ধীরে চোখ মেলেন, কিন্তু তিনি নির্বাক, শুধু চেয়েই আছেন। করুণা ঘন দৃষ্টি, অদ্ভুত এক আকর্ষণীয় শক্তি তার। অত্যুজ্জ্বল চোখ দুটিতে যেন এক লহমায় সকলের মনের ভাষা পড়ে ফেলতে পারেন। যেন স্বর্গ থেকে এক কিশোরের রূপ ধরে এই মাটির ভুবনে নেমে এসেছেন কোনো দেবদূত। অথবা হতেও তো পারেন মানুষের বেশে কোনো অবতার। কই, কিশোরের চেহারার চারিদিক আলো করা এরকম কোনো দূতই তো এর আগে কারো মধ্যে গ্রামবাসীরা দেখেনি। এক স্বর্গীয় আভা তার সারা শরীর জুড়ে রয়েছে। শুধু শিরডিবাসীরা নয়, আশেপাশের দু চার গ্রাম থেকে কিছু লোক এসে ভিড় করলেন ওই নিমগাছতলায়। কিশোর পুনরায় সমাধিস্থ হলেন। আরও আশ্চর্যের ব্যাপার, দিনের বেলায় যেরকম রাতেও প্রায় একই অবস্থাতেই কাটত কিশোরের। নিম গাছের নিচে কেউ হয়তো প্রদীপ জ্বালিয়ে দিয়ে যায়। প্রদীপের প্রকম্পিত আলোয় অদ্ভুত এক আলো আঁধারি পরিবেশে সমাধিস্থ কিশোর। কখনো ওই নিম গাছের নিচেই একটা কাপড় বিছিয়ে গুটিসুটি হয়ে শুয়ে থাকেন তিনি।
গ্রামবাসীরা রাতের বেলায় যেখানে যেতে ভয় পায়, ভয়ঙ্কর সাপখোপের ভয়ে আঁতকে ওঠে, ঠিক সেই জায়গায় এক কিশোর সাহস করে শুয়ে থাকতে পারেন কেমন করে? তাছাড়া এই কিশোর তপস্বীর আরও একটি ব্যাপার লক্ষ্য করেছিল গ্রামবাসীরা। তিনি কারোর সঙ্গে বড় একটা কথা বলতেন না। অবাক হওয়ার মতো ব্যাপার হলো, তিনি কারো বাড়িতে দুমুঠো অন্নের জন্যেও যান না। তার সামনে কেউ কিছু খাবার রেখে গেলে সেইটুকুই পরম তৃপ্তির সঙ্গে খেয়ে নেন। অল্প বয়সী হলেও তার ভেতরে এমন কিছু আছে যার সাহায্যে গ্রামবাসীকে অভিভূত করে রেখেছেন। কিশোরের আচরণে কোনো মহাত্মার চারিত্রিক গুণগুলিই প্রকাশ পায়। এদিকে তার পরিচয় জানার জন্য সকলে ব্যগ্র হয়ে উঠল, কিন্তু ফকিরের মুখে কোনো কথা নেই। হঠাৎ ঘটালেন তিনি এক আশ্চর্য ঘটনা। হঠাৎ যন্ত্রণায় কাতরাতে কাতরাতে এক কুষ্ঠরোগী এসে উপস্থিত হল নিম গাছের তলায়। তাকে দেখে গ্রামবাসীরা ভয়ে পিছিয়ে এলো। এই ছোঁয়াচে রোগের শিকার হতে কতক্ষণ, তাই তারা কেউ ধারে কাছে এলো না। মনে রাখা দরকার যে প্রায় 175 বছর আগে অসুখ বিসুখ নিয়ে মানুষের পরিষ্কার কোনো ধারণাই ছিল না। শিরডির মানুষজন সবিস্ময়ে লক্ষ্য করল যে ফকির ওই কুষ্ঠরোগীর গায়ে মাথায় সস্নেহে হাত বোলাতে লাগলেন। এরপর খানিকটা নিম পাতা নিজেই ছিঁড়ে এনে দু হাতে পেশাই করে সযত্নে লাগিয়ে দিলেন কুষ্ঠরোগীর ক্ষতস্থানে। এরকম কয়েকদিন হলো পরপর। কুষ্ঠরোগী ক্রমশ সুস্থ হয়ে উঠলেন। নিম পাতার গুণ নাকি ফকিরের অলৌকিক শক্তির প্রভাব, সেই প্রথম তার দিব্য শক্তির পরিচয় পেল শিরডিবাসী। দিন কয়েকের মধ্যে আর একটি ঘটনা ঘটে গেল। শিরডিরই এক অন্ধ গ্রামবাসী ওই কিশোর ফকিরের শরণাপন্ন হলেন। গ্রামের অল্প বয়সী দুষ্টু ছেলেরা ওই অন্ধ লোকটির পেছনে লাগত, খেপাত, ঢিল ছুটত। অতি দুঃখে অন্ধ মানুষটির জীবন কাটছিল। লোকটিকে আশ্বস্ত করলেন কিশোর ফকির। তিনি নিজেই জঙ্গল থেকে বিশেষ কোনো গাছের পাতা সংগ্রহ করে এনে তা থেকে রস প্রস্তুত করলেন। তারপর সেই রস নিজের হাতে অন্ধ লোকটির দুই চোখে পরপর কয়েকদিন মাখিয়ে দিলেন। অন্ধ লোকটির দু চোখের পাতায় হাত বোলাতেন। এইভাবেই কয়েকদিন কাটল। যারা অন্ধ লোকটির পেছনে লাগত তারা একটু দূরে দাঁড়িয়ে থেকে ফকিরের কাণ্ড কারখানা দেখতে লাগলো আর মনে মনে হাসতে লাগলো।
দিন কয়েক পর তাদের মুখের হাসি মিলিয়ে গেল। ফকিরের স্পর্শে অন্ধ লোকটি সত্যি সত্যি দেখতে পেল। এরপর নানা জাগতিক সমস্যার হাত থেকে উদ্ধার পেতে ফকিরের কাছে আসতে লাগলো অনেকেই। দয়ালু ফকিরের আশীর্বাদে সমস্যা থেকে পরিত্রাণ পেতে লাগলো শিরডিবাসীরা। তারপর শিরডিবাসীর বিশ্বাস আস্তে আস্তে বাড়তে লাগলো এই ফকির বাবার প্রতি। ওম সাইরাম।